শুরুতে আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। এবারের ঈদে মুক্তি পাচ্ছে হাতে গোনা পাঁচ ছয়টি সিনেমা। সিনেমাগুলো হচ্ছে
সিয়াম ভাইয়ের জংলি, নিশো ভাইয়ের দাগি, মোশাররফ ভাইয়ের চক্কর তিনশো দুই, সবশেষে রয়েছে আমাদের ওয়ান এন্ড অনলি শাকিব ভাইয়ের বরবাদ। সিনেমা সবগুলো কিন্তু রিলিজ হয়ে গেছে অলরেডি। কোন সিনেমা দর্শক বেশি পছন্দ করতেছে, কোন সিনেমা বেশি চাহিদা, সবকিছু জানাবো এই ভিডিওতে। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে এক মিনিটের ছোট একটি বিজ্ঞাপন, যারা যারা দেখতে চান তারা দেখতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আসসালামু আলাইকুম। এই ডিজিটাল যুগে যদি আপনারা বেকার বসে থাকেন তাহলে এটা আপনাদের ব্যর্থতা। তাহলে বলতে পারেন ভাই আমরা কি করব, একটা কাজের ব্যবস্থা করে দেন। হ্যাঁ ভাই, আপনাদের ভাই আপনাদের জন্য একটা নতুন কাজের সন্ধান নিয়ে আসছে। ঘরে বসে না থাকে নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে মাসে ইনকাম করুন হাজার হাজার টাকা। তো আসেন এবার বলি কাজটা কি। কাজটা হচ্ছে অ্যানিমেশন বানানো। ভাই ভাই অ্যানিমেশনের কথা শুনে দৌড় দিন না, যে এটা অনেক কষ্টকর বিষয়, অনেক প্যারার বিষয়। না ভাই, একটুও প্যারা না। মাত্র এক থেকে দুই দিন আমাদের ভিডিওগুলো দেখলে আপনি শিখতে পারবেন কিভাবে আপনার সহজে ফোন দিয়ে এবং কম্পিউটার দিয়ে অ্যানিমেশন তৈরি করবেন। আপনারা জানেন কার্টুন ভিডিও কিন্তু ছোট থেকে বড় সবাই দেখে থাকে। ইউটিউব এবং ফেসবুকের অন্য কন্টেন্টের রিচ কমে গেলেও কার্টুন ভিডিও রিচ কিন্তু সবসময় আপের দিকে থাকে। তাই আপনারা চাইলে কার্টুন ভিডিও বানানো শিখে অনলাইন থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। শুধুমাত্র আমাদের দর্শকদের কথা চিন্তা করে আমরা চার হাজার টাকার কোর্স মাত্র দিচ্ছি দুইশো টাকায়, এবং সাথে শিখিয়ে দেবো কিভাবে আপনারা ভিডিও আপলোড করবেন এবং থাম্বনেইল বানাবেন এবং ট্যাগ টাইটেল দিবেন, সবকিছু শিখিয়ে দেবো এই কোর্সের মাধ্যমে। যারা এই সুবর্ণ সুযোগটি লুফে নিতে চান তারা এখনই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। গাইস, আপনি কার ফ্যান? Shakib Khan নাকি সিয়াম নাকি আফরান নিশো নাকি মোশাররফ করিম? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জানেন Shakib Khan কিন্তু প্রতি বছর একটা না একটা চমক নিয়ে আসে, সে সাথে সিয়ামও কিন্তু কম যায় না।
এবার ঈদে যে সমস্ত সিনেমাগুলো মুক্তি পাচ্ছে সবগুলো সিনেমাই কিন্তু হাই কোয়ালিটি সিনেমা, কোনোটা অ্যাকশনে কোনোটা হচ্ছে কাহিনীতে। তো সবগুলো সিনেমা আপনারা হলে গিয়ে দেখবেন।
তারপরে দর্শক রিয়াকশনে যেটা দেখলাম সেটা হচ্ছে যে যার ফ্যান সে সেই সিনেমাকেই ভালো বলতেছে। আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে দাগি সিনেমাটা, কারণ আমি আফরান নিশোর বড় একটা ফ্যান। আপনি কার সিনেমাটি দেখেছেন এবং দেখার ইচ্ছা আছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন।